আমি দুইটাকে এত, এইটা একটু বড় ওইটা একটু ছোট, এভাবে আসলে ভাবতে চাই না। যখন জুরিদের মানে বিচারেও যখন একটা অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটাকেও আমার অনেক বড়ই মনে হয়। আর দর্শক তো ভালোবাসে, ভালোবেসে এই পুরস্কারটা দেয় তারা, এবং দর্শকের সঙ্গে আমাদের একটা, আমার বলতে পারি এক ধরনের আত্মিক যোগাযোগ আছে। আত্মিক যোগাযোগ না, আত্মিক যোগাযোগ বলতে বোঝাচ্ছি যে যখন অ্যাক্টিং করি তখন আমি আনন্দিত হই, এবং আমি বিশ্বাস করি আনন্দ সংক্রামক, আনন্দ ছড়ায়, তাদের মধ্যে ছড়ায়। তো দর্শক আর আমি, আমরা একাকার।
জানতে চাই নতুন কাজ
শামীম জামানের একটা সিরিয়াল শুরু করেছি, প্রথম লট শ্যুট করলাম, সেকেন্ড লট শ্যুট করতে যাব। আসলে আগভাগেই কিছু বলতে চাচ্ছি না, যতটুকু অ্যাক্টিং করলাম তাতে ভালো লাগলো এই আর কি। এবং কাজটা সফল হোক। বড় পর্দার কাজ সামনে আসলে এখন পর্যন্ত কথাবার্তা হচ্ছে, কিন্তু সিগনেচার করা হয়নি এখনো। কিন্তু কিছু কাজ করার ইচ্ছা আছে, কিছু দু একটা কাজ সামনে আসবে। দর্শক ভালবাসলে তো সিনেমা বারবার করতে চাই, অনেক সিনেমা করতে চাই। চব্বিশ সাল ভালো গেছে, তেইশও ভালো গেছে।
নিয়ে
প্রত্যাশা পরিকল্পনা কোনোটাই নাই, কারণ ওইভাবে আমি চলি চলি না, মানে চলতে পারি না আসলে, আমি ওই টাইপের না। সকলের বাংলাদেশ চাই, সকলের অংশগ্রহণমূলক বাংলাদেশ চাই, এবং ওই তো শান্তিটা চাই, এই আর কি। না, বরিশালের আলাদা করে ভাষা বলতে হবে এমন কিছু না, নাটকে প্রচুর বলি, সেটা অনেক নাটকেই বলি।
দরকার নাই। তো নতুন বছরের প্রত্যাশা এবং শুভেচ্ছা আর কি।
সামনে নতুন বছর আসছে, শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো কাজ করতে পারি, এবং সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।